আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটি মিনি ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে, কারণ বাচ্চাদের জন্য সকালে নাস্তা বানাবো। আমার প্রতিদিন সকালের রুটিন এটাই, সকালে উঠে প্রথমে বাচ্চাদের জন্য নাস্তা বানাতে হয়। আর আমার হাজব্যান্ড তো সকালে ভাত খায় না, সে রুটি খায়, তার জন্য এখানে রুটি বানাবো। তাই এখানে আটা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ আর ফুটন্ত গরম পানি দিয়ে এখানে আটার একটি খামির বানিয়ে নেব। যেহেতু আটা সেদ্ধ করে রুটি বানাতে একটু সময় লাগে, আর বাচ্চাদের ঘর এত কিছু করা যায় না, সম্ভব হয় না, চাইলেও কিন্তু অনেক কিছু খেতে পারি না নিজের মনের মতো করে। তো এই যে এখানে শর্টকাটের জন্য গরম পানি করে তারপর রুটিটা বানিয়ে ফেলবো। আমার হাজব্যান্ড আবার যাই দিই তাই খায়, সে খাবার নিয়ে কখনো আমার সাথে ঝামেলা করে না, কোনো কমপ্লেন করে না। তো এখানে আমার আটার ডোটা বানানো হয়ে গেছে, এখন রুটিগুলো বানিয়ে নেব। আর আপনারা দেখেছি আমার রুটি বানানো অনেক পছন্দ করেন, তো চলেন ক্লোজ থেকে আপনাদেরকে রুটি বানানোটা দেখিয়ে দেই। আমার এই বেলান পিঁড়ি দেখে কিন্তু কেউ হাসবেন না, কারণ এটা আমার সংসার জীবনের প্রথম কেনা বেলান পিঁড়ি। এটার প্রতি একটা মায়া কাজ করে, তাই আমি এটা আর ফেলে দিতে পারি না, আমার অনেক ভালো লাগে এটাতে কাজ করতে। তো এই যে দেখতে থাকুন, আমি রুটিগুলো বানিয়ে ফেলি এক এক করে সবগুলো। তো আমার সবগুলো রুটি বানানো শেষ, এখন চুলায় চলে এসেছি, এখন রুটিগুলো ভেজে নেব। আর কিছু আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি আমার এই গ্যাসের চুলাটা কোথা থেকে কিনেছি, কত দিয়ে কিনেছি, আর এটা ব্যবহার করতে কেমন, যেহেতু চুলাটা গ্লাসের তো এটা কি ফেটে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। আর আমি যে মাঝে মাঝে ভিডিও বানাই সেখানে আমি দেখা যায় যে চুলাগুলো মুছি রান্না অবস্থায়, তো এটা করলে কি কোনো সমস্যা হবে কিনা। তো আমার চুলাটা কিনেছি পাঁচ বছরের উপর হয়ে গিয়েছে, আর এটা আমি কিনেছিলাম বিয়াল্লিশশো টাকা দিয়ে।
আর
যেহেতু গ্লাসের চুলা, আমি রান্না অবস্থায় যে চুলাটা মুছি তখন কিন্তু আমি ভেজা তেনা দিয়ে মুছি না, আমি কোনো একটা শুকনা তেনা বা নেকড়া দিয়ে চুলাটা মোছার চেষ্টা করি, তাহলে গ্লাসটার ক্ষতি হয় না। আপনি যদি রান্না অবস্থায় গরম চুলা ভেজা তেনা দিয়ে বা নেকড়া দিয়ে মুছতে যান তাহলে কিন্তু গ্লাসটা ক্ষতিগ্রস্ত হবে এবং যে কোনো সময় এটা ফেটে যেতে পারে। এই চুলাটাও কিনেছিলাম আমাদের লোকাল মার্কেট থেকে। আর সার্ভিস কেমন হতে পারে সেটা তো আপনারা বুঝতেই পারছেন, আমি পাঁচ বছরের উপর হলো ব্যবহার করেছি, এখনও কোনো কিছু হয় নাই।
থেকেই
তো সার্ভিস তো মোটামুটি অনেক ভালোই। এখানে সকালে নাস্তাটাও বানিয়ে নিয়েছি, এখন বাচ্চাদেরকে তাদের জাতীয় খাবার ডিম ভেজে তাদেরকে নাস্তাটা খাইয়ে দেবো। আমার ঘরে তো ডিম থাকবেই। তো যাই হোক, সকালে নাস্তা বানিয়ে তাদেরকে খাইয়ে চলে এসেছি আমি আবার রান্না করে। কিছু সবজি কেটে নিয়েছিলাম, তো তার মধ্যে আমার দুইটা মেয়ে এসে আমার কাজগুলো আরও বাড়িয়ে দিচ্ছে। একজন তো আমার কাজগুলো গুছিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমার বড় মেয়েটা আমাকে সব কাজে কিন্তু সাহায্য করে, সে পারুক আর না পারুক, কিন্তু ছোট মেয়েটা আছে শুধু আওলা চাওলা করার মধ্যে, তো সে কিন্তু বসে বসে তার আপন মনে কাজ করে যাচ্ছে। আর এই যে আপনারা কিন্তু আমার এই চুড়িগুলো দেখতে চেয়েছেন অনেকেই, তো এগুলো কিন্তু আহামরি দেখার মতো কিছুই না, এগুলো মাত্র একশো টাকার চুড়ি। এগুলো আমি একটা মেলা থেকে কিনেছিলাম। চুড়িগুলো রং উঠে অবস্থা খারাপ হয়ে গিয়েছে, তবে যেহেতু আপনারা পছন্দ করেন তাই আমি এগুলো পরে মাঝে মাঝে ভিডিও বানাই।
আর আমি বাসায় সবসময় চুড়ি পরে থাকি না, শুধু ভিডিও করার জন্য মাঝে মাঝে চুড়ি পরি। আর আজকে আমি রান্নার ভিডিও বানাবো, তাই চুড়িগুলো পরে নিলাম। অনেকটা বেলা চলে গেছে, তো এখন তাড়াতাড়ি করে দুপুরে রান্নার জন্য সবজিগুলো কেটে নেব। তো এখানে মূলা শাক প্রথমে কেটে নিয়েছি, আর এগুলোকে লবণ দিয়ে মাখিয়ে হাতের সাহায্যে চিপে পানিগুলো আলাদা করে নেব। তাহলে দেখা যাবে রান্নার সময় ভাপিয়ে নিতেও হবে না, আর শাক থেকে বেশি পানি উঠবে না। আচ্ছা, আমি ইদানিং একটা সমস্যায় আছি, কি জানেন, আমি যখনই ভয়েস দিতে যাই তখনই আমার মুখে কথা আটকে আসে। বুঝলাম না আসলে কি আমি নতুন নতুন ভয়েস দেওয়া শুরু করেছি তাই এমন হচ্ছে। তো যাই হোক, প্র্যাকটিস করতে করতে একদিন ঠিকই শিখে যাব। তো এই যে এখানে আমি আরও কিছু কাটাকুটি আছে সেগুলো শেষ করে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে এখন রান্না বান্নাটা সেরে নেব। আর এগুলোর ভিডিও তো আর ব্লগে দেখানো যাবে না, এটা mini vlog.
যেহেতু।
আর মিনি ব্লগে যদি এতগুলো রেসিপি দেখাতে যাই তাহলে ব্লগটি অনেক বড় হয়ে যাবে, আর সেটা দেখতে আপনারা পছন্দ করবেন না। তো আমার এই যে লোহার কড়াইটা আছে, এটা মনে হয় একটি জাতীয় কড়াই। আমি এটা দিয়ে রান্না করে টিকটকে একটা ভিডিও ছেড়েছিলাম, তো সেখানে দেখতে পেলাম যে প্রত্যেকটা মানুষের ঘরে এমন একটা কড়াই থাকে। তো এমন একটা কড়াই কিন্তু আমার মার কাছেও ছিল। আমি বিয়ের আগে দেখতাম যে আমার মা সবসময় ওই কড়াইটাতে রান্না করতো। ওই কড়াইটা অবশ্যই আমাকে দিয়ে দিয়েছে, ওটা আমার কাছে আছে, এটা থেকে একটু বড়। তো আজ থেকে এই কড়াইটার নাম হলো জাতীয় কড়াই। আর এই কড়াইয়ে যাই রান্না হয় তাই অনেক মজা হয়, তাই না? তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। পরবর্তীতে চলে আসবো আরও একটি vlog নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।